Offer offer offer. আমাদের আই ক্রিমের আজকের থেকে আমাদের অফার শুরু। আজকে হচ্ছে এগারো তারিখ, না আজকে কত তারিখ? আজকে পনেরো তারিখ। পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের অফার। আমাদের আই ক্রিম সবচাইতে মোস্ট ডিমান্ড একটা আই ক্রিমের উপর আমরা একটা হটেস্ট অফার পাবো। এটা হচ্ছে আমাদের বায়োকোয়া ব্র্যান্ডের একটা আই ক্রিম, খুবই ভালো। আমাদের যাদের হচ্ছে চোখের নিচে অনেক কালো দাগ আছে, যাদের হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে তোমার গর্ত হয়ে গেছে, যাদের পাফিনেস আয়ের প্রবলেম আছে, তারা হচ্ছে যাদের স্কিনে যাদের যাদের চোখের চারপাশে হচ্ছে যাদের রিঙ্কলসের প্রবলেম আছে, অবশ্যই ইগনোর my this দাগ, এটা হচ্ছে আমার অ্যালার্জির দাগ। ওকে, আমাদের হচ্ছে যাদের চোখের নিচে প্রচুর কালো দাগ আছে, মানে আমরা যখন ছবি তুলতে যাব আগে প্রথমে ফোকাস যায় হচ্ছে চোখের কালো দাগের দিকে। কোনো প্রকার এখন চিন্তা ছাড়া আমরা যেটা করতে পারি, এখন খুব সহজে আমরা আমাদের চোখের নিচে কালো দাগটা দূর করতে পারবো একটা আই ক্রিম ব্যবহার করে। এটাতে রিঙ্কলসও চলে যাবে, মানে আপনার চোখে যে ভাঁজ পড়ে গেছে এইটাও চলে যাবে, আপনার চোখের পাফিনেসটাও চলে যাবে, আপনার আপনার চোখে যদি কোনো একদম গর্ত থাকে, অনেকে দেখবেন একদম সাদা সাদা কেমন যেন শালের মতোও হয় চোখের নিচে, এইটাও চলে যাবে। যারা যারা হচ্ছে আপনারা এইটার ডিসকাউন্ট জানেন না, ইনবক্সে যাবেন, ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট গ্র্যাব করে ফেলবেন। টাটা।